আপনি যদি এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করেন তাহলে আমি সে একই অভিযোগ করব। যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার তারা ভোট দেওয়ার জন্য লোক পাচ্ছে না আমি ব্যক্তিগতভাবে কোনো নিষিদ্ধেরই পক্ষে না আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না আমি মনে করি একটা রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায় কখন হয়ে যায় যখন নাকি জনগণ সেই দলটাকে প্রত্যাখ্যান করে আপনি রাষ্ট্রের ক্ষমতায় থেকে উপরে থেকে আপনার মনে হলো এই দলটাকে নিষিদ্ধ করা দরকার আপনি নিষিদ্ধ করে দিলেন এই দলটা আপনার জন্য বিব্রত করা আপনি নিষিদ্ধ করে দিলেন আমি এই প্রক্রিয়ার পক্ষপাতী না বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময়ের প্রেক্ষিতে কখনো স্বৈরাচারী হয়ে ওঠে তার নেতৃত্ব কখনো বা সেটা গণতান্ত্রিক হয়ে ওঠে এবং সে এই যা কিছু হয় নেতৃত্বের কারণে হয় আমি আপনাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বুঝাই আমরা প্রায়ই দেখি না যে স্কুল কলেজের ছাত্রাবাসের পাশ দিয়ে বাস দ্রুত বেগে যাওয়ার সময় কোনো একজন স্টুডেন্টকে গাড়ি চাপা দেয় দায়িতো যার পর স্টুডেন্টটা কি করে সেই গাড়িটাকে আটকায় এখন আটকে তারা কি করে গাড়িটাকে আগুন দিয়ে পড়ে দেয় সমস্যার সমাধান হয়েতে এতে গাড়িটা কি এই হত্যার জন্য কি গাড়িটা দেয় এই গাড়ি তো গত দশ বছর ধরে বাই চলছে গত দশ বছর তো এই গাড়ি অনেক লোকের উপকার করছে আজকে এই গাড়ির নিচে পড়ে এক লোক মারা গেছে তা কি গাড়ির দোষ নাকি চালকের দোষ আপনি যদি বলেন এটা কি গাড়ি এটা টাটা কোম্পানি গাড়ি ওকে তাহলে এই গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট করলো কে নিটল অর্থাৎ নিটলের ওখানে আগুন ধরে দিলেন ইম্পোর্টই করতে দেবো না আবার একজন বললো না নিটলকে মেরে লাভ কি এটা তো টাটা বানাইছে তো টাটার তো রতন টাটা মারা গেছে কি করা যায় তো রতন টাটার একটা পুষ্পত্র লিখে আপনি দাহ করে দিলেন সমাধান হবে সমাধানটা হলো প্রবলেমটা হলো ড্রাইভার যে ড্রাইভার চালিয়েছে আবার ওকে দেখেন একটা কথা ভাবেন তো ওই ড্রাইভার কিন্তু গত দশ গাড়ি চালাচ্ছে এই গত দশ বছরে সে ভালোভাবে গাড়ি চালিয়ে অনেক লোকের উপকারও করছে এখন আজকে তো সে দায়িত্বটা পালন করতে পারে না হয়তো কিছু খাইছে টাইছে কি করছে আমি জানি না তো এখন আপনি বিচারটা করবেন কার ড্রাইভারের তো আওয়ামী লীগ একটা দল এই দল আমাদের স্বাধীনতা যুদ্ধেরও সমাবেশে ভূমিকা রাখছে অনেক মাসের উপকার কি এই দল দ্বারা হয় নাই হয়েছে এখন এই দলের যে ড্রাইভার ছিল সর্বশেষ যে ড্রাইভার আপনি ড্রাইভারে বিচার করেন কোনো সমস্যা নাই এই গাড়িতে তো অনেক লোক আছে অনেক লোকের মালামাল আছে অনেক লোকের ইনভেস্টমেন্ট থাকতে পারে এখানে আপনি পড়ে যেতে পারেন না তো এই দেশের আপনি ধরেন তারপরে ধরলাম আমী লীগ আপনার বন্ধ করে দিবেন এই কম পক্ষে এই দেশে এখন তিন থেকে চার কোটি লোক আছে যারা নাকি আমীলীকে ভোট দেয় সমর্থক আছে প্রত্যন্ত অঞ্চলের সবগুলি লোক নিয়ে আপনি বঙ্গপ্রসঙ্গে ফেলে দিবেন আরে এটা হয় না এটা সিস্টেম না আপনি একটা দল সে যদি জনগণটাকে প্রত্যাখ্যান করে আজকে আওয়ামী লীগে ইলেকশন করতে দেন দেখেন আওয়ামী লীগ ভোট পায় ভোট পাওয়ার পরে এই দল বুঝতে পারবে যে এই দলের সমর্থন কেন কমলো বিগত ষোলো সতেরো বছর ধরে আসলে আমরা যে ধরনটি দেখছি কিংবা যারা আসলে এক নায়ক তন্তু তৈরি করেছে যে ফ্যাসিস্ট সরকার আমরা দেখেছি তাদের প্রতি মানুষের ক্ষোভ থাকাটা যেমন স্বাভাবিক তেমনি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে সেটিও জরুরি কিন্তু শাস্তিটা আসলে কার হবে দলের সংগঠনের নেতৃত্বের কার হবে সেটি আসলে আমাদের খুঁজে বের করার সময় এসেছে কিনা অবশ্যই আসছে এটা তো করতেই হবে নেতৃত্বের বিচার করতে হবে যার হাতে পরে এই দলটা আজকে অবস্থা হয়েছে তাদের প্রত্যেকের বিচার আওতায় আমি তো মনে করি আওয়ামী লীগের শেখ হাসিনা সহ পুরো শেখ পরিবার পুরো শেখ পরিবার শেখ হাসিনার মন্ত্রী পুরো সভা। এবং এই সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যত নেতা ছিল এ প্রত্যেকে বিচারের আওতায় আনা হচ্ছে এই জায়গাটিতে ডক্টর আসিফ আহমদ শাহান আমি একটু আপনার কাছে আসতে চাই আমরা প্রত্যেককে শাস্তির আওতায় আনতে চাইছি অবশ্যই যারা অন্যায় করেছেন কিংবা এই ধরনের নির্যাতনের সাথে জড়িত ছিলেন এই যে জনসম্পৃক্ততার কথা আমরা বলছি জনগণ আসলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে আদৌ দেখতে চায় কি না সেটি নিয়েও তো একটি বড় প্রশ্ন থেকে গেল আবার যদি আমরা নির্বাচনে আওয়ামী লীগের মতন একটি প্রাচীন কিংবা বড় রাজনৈতিক দলকে না দেখি দেখি নির্বাচন আমরা সময় যে শব্দটি ব্যবহার করি লেভেল প্লেইং ফিল্ড সেটিও বাকি আমরা তৈরি করতে পারবো দেখেন নির্বাচনটা কিন্তু আসলে কেবলমাত্র মাত্র প্রার্থী জন্য না নির্বাচন কিন্তু ভোটারদের জন্য আমরা গতবারই 7 জানুয়ারি নির্বাচনের খুব সমালোচনা করেছিলাম কেন বলেন তো বলেছিলাম যে এটা এমন একটা ব্যালট পেপার আপনি আমাদেরকে মানে আমাদের ভোটার হাতে দিচ্ছেন যেখানে নাকি প্রার্থীর ভোটারের কাছে পর্যাপ্ত সংখ্যক বিকল্প নাই মানে আমি যাকে ভোট দিতে চাই তার নামটা এখানে নাই অসহ তার নামটা এখানে থাকতে পারতো তার মানে নির্বাচনটা কেবল কিন্তু পার্টির জন্য না পলিটিক্যাল পার্টির না প্রার্থীদের জন্য না ভোটারের জন্য তো আপনি যদি এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করেন তবে আমি সেই একই অভিযোগ করব যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটার তারা ভোট দেওয়ার জন্য লোক পাচ্ছে না তো এটা তো ঠিক হলো না রে ভাই তুই একই সমস্যা কিন্তু এভাবেই চলতে থাকবে কাজেই শুনি যে কথাটা বলেন আমি ওনার সঙ্গে একমত আমি এই কথাই বারবার বলতেছি যে আপনি প্রত্যেক লগের বিচার করতে পারবেন এই পার্টিকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে শেখ হাসিনা দুর্নীতি করে নাই শেখ হাসিনা অন্যায় করে নাই শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করে নাই হত্যা করেছে সে গণতন্ত্রকে শেষ করে দিয়েছে সে মানুষের ভোটাধিকার নিয়ে হাসি তামাশা করেছে প্রত্যেকটা আছোনে বিচার হতে পারে এই বিচারটা করেন এই যে আপনি দুই দিন আগে দেখলাম ইন্টারভিউ দিল একজন ডক্টর হাসান মাহমুদ তার বিচার করেন সেই গণতন্ত্রਨੇ কি হাসি তামাশা করেছে হাসি মানে ছোট ছোট সাধারণ মানুষকে বিএনপিকে সবাইকে এদের বিচার করেন এদের বিচার করলে কি হবে আরেকজন লোক কখনো ক্ষমতা পে এ ধরনের আচরণ করার সাহস পাবে না কিন্তু আমরা যদি বলি যে আসলে আমরা পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ যদি নির্বাচনে করোনা কোনো ভাবে চলেও আসে সেই ক্ষেত্রে আসলে তারা ভোট পাবে সেই নিশ্চয়তা আদৌ আছে বাংলাদেশের মানুষের মধ্যে আসলে সেই ধরনের আস্থা কি ফিরে আসছে আদৌ আপনার কাছে একটু জানতে চাই আমি দেখুন আপনি আসলে কি চাচ্ছেন আমরা আসলে কি চাইছে আমরা একটা লিবারাল ডেমোক্রেটিক কান্ট্রি তৈরি করতে যাচ্ছে সো লিবারাল ডেমোক্রেটিক কান্ট্রি যদি আমরা তৈরি করতে চাই সেখানে তো হচ্ছে জনগণের উপর আপনারা ভরসা রাখতে হবে তাহলে জনগণ কি পছন্দ করবে কি না করবে সেটা তাহলে আপনাকে অপশনটা তো দিতে হবে জনগণকে জনগণের পরে এটাকে বাদ দেক বা না দেক সেটা হচ্ছে পরবর্তী প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটা লিবারাল ডেমোক্রেটিক রাষ্ট্রে আপনি এত শক্তিশালী রাষ্ট্র রাষ্ট্র যে চাইলে হচ্ছে একে নিষিদ্ধ করবে ওকে নিষিদ্ধ করবে বরং জিনিসটা তো উল্টোটা হওয়া উচিত রাষ্ট্রের এই ক্ষমতাটাকে আপনি কমাবেন ক্ষমতাটা দেবেন জনগণের হাতে জনগণ কাউকে হচ্ছে গিয়ে পরিত্যাগ করবে সেটার ভিত্তিতেই না আপনি লিবার ডেমোক্রেটিক দেশটা আগাবে এছাড়া তো হচ্ছে গিয়ে আমরা সেই প্রক্রিয়াটা দেখতে পাচ্ছি জি কিন্তু রাজনৈতিক দলগুলোকেও তো আসলে আস্থার জায়গা দিতে ফেরত আসতে হবে মাসুদ কামাল আপনি হাসান আহমদের কথা বলছিলেন তিনি বলেছেন যে বিএনপি নির্বাচনে আনতে না পারা আওয়ামী লীগের বড় রাজনৈতিক ভুল ছিল অর্থাৎ তিন মাসেই তারা বুঝতে পেরেছেন তারা গণতন্ত্র থেকে দূরে সরে গেছেন বিগত আঠারো বছরেও যেটি তারা বুঝতে পারেননি এতটাই সহজ হয়ে গেল বিগত তিন মাস ভাই আগেও বুঝেছেন আগেও বুঝেছেন লোকটা তো করাপ্ট একটা করাপ্ট লোক যখন করাপশন করে সে বুঝে না আমি করাপশন করতেছি বুঝে তো বুঝে স্বীকার করে না এই তার মানে করশন সে আগে বোঝে নেই আগেও বুঝছে করশন করছে এবং করাপ লোক কেন এই অল্প অল্প করে বলতেছে খালি সে গিয়ে এইটুক অন্যায় করছে আর কোনো অন্যায় করে নাই সে আর কোনো অন্যায় করে নাই। তার যেমন বিচার যেমন হবে তাকে সমস্ত অন্যায়ের বিরোধিতার মানে তাকে বিচার মুখোমুখি তাকে করতে হবে এটা হলো দলীয় এই শত শত অন্যায়ের মধ্যে একটা ভুল স্বীকার করেছে এবং এটা এমন একটা ভুল স্বীকার করেছে যে ভুলের জন্য তাদের শাস্তি হওয়া উচিত আপনি কি মনে করছেন আদৌ তারা ভুল স্বীকার করেছে নাকি এটিও আসলে তাদের কোন রাজনৈতিক স্ট্যান্ড এগুলো রাজনৈতিক ধান্দাবাজি শুনেন একজন করাপ্লোক আপাদমস্ত করাপ্লোক হঠাৎ করে ভদ্র হয়ে যায় না হঠাৎ করে মনে হয় না সে স্টিল সে এখন তার ওই সমস্ত যে সমস্ত কথাবার্তা বলছে ওই ইন্টারভিউতে ওখানে হাজার হাজার মিশাগত আছে সবই তো কথা সে বলতে চাই দেশে নাকি চল্লিশ পঞ্চাশ শতাংশ নাকি আওয়ামী লীগের ভোটার আছে সমর্থক আছে যদি থাকে তাহলে বাবা তুমি পালাই লাগে এই চল্লিশ যে দেশে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ তোমার সমর্থক তো তারাই যে তোমাকে ই দিবে এ প্রোটেকশন দিবে তুমি লাগে না তো ও যদি কালকে দেশে আসেন আমি বললাম তো আমি হাসান মোহাম্মদকে চ্যালেঞ্জ করে বলি ভাই দেশে আসেন আসলে পরে আপনার সরকারও কিছু বলবে না বিরোধী দলও কিছু বলবে না আপনার দলের লোক আপনার দিবে কারণ আপনারা যে অন্যায় করেছেন যে অন্যায় করে দলটাকে শেষ করে দিয়েছেন আপনাদের জায়গায় এই বাংলা মাটি তার হবে না জি একটা সময় কিন্তু আমরা দেখেছি আসলে আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দল তারাও বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার রাজনীতি করেছে কিংবা সেই রাজনৈতিক দলগুলো যাতে নির্বাচন অংশগ্রহণ না করে সেই দিক থেকে তারা নানান ভাবে চেষ্টা করেছে ডক্টর আসিফ মোহাম্মদ শাহান কি মনে করছেন যে এবার আসলে যে নির্বাচন আমরা দেখতে যাচ্ছি সামনে সেই নির্বাচনে এই ধরনের প্রচেষ্টা আমরা আবারও দেখবো কি দেখতে পারি সেটা সম্ভাবনা তো আছে সেই বক্তব্যটা তো আমরা শুনছি কিন্তু এই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা যে আমার মনে হয় হচ্ছে গিয়ে আমরা যারা রাষ্ট্র ক্ষমতার সাথে সরাসরি যুক্ত নেই এই ক্ষেত্রে রাষ্ট্রকে এই ব্যাপারগুলো যদি রাষ্ট্র করার চেষ্টা করে তাহলে এর ক্ষতিকারক দিকটা এর ভুলের দিকটা সেটা আইডেন্টিফাই করে দেওয়া দরকার সব কিছুই যে সমর্থন করতে হবে ব্যাপারটা তো সেরকম না কারণ যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগ এই নিষিদ্ধের রাজনীতিটা করেছে তার ফল আমরা কি দেখেছি আপনি যখন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করতে থাকেন তাহলে দুটা ঘটনা ঘটে এক একটা মতাদর্শ বা একটা মতামতকে আপনি সামনে আসতে দিচ্ছেন না সেটা যখন চাপা পড়ে যাচ্ছে একটা তৈরি হচ্ছে সেই কিন্তু সামনে চলে আসছে রাজনৈতিক পথের রাস্তাটা আপনি যত বেশি বন্ধ করতে চাবেন তত বেশি হচ্ছে গিয়ে সেটা আরো ক্ষতিকারক একটা প্রবণতার জন্ম দেয় যেটা রাষ্ট্রের ভবিষ্যৎ গণতন্ত্রের ভবিষ্যৎ প্রত্যেকটার জন্যই সেটা হচ্ছে ভয়াবহ ক্ষতিকারক যেইটা আমরা কিন্তু বাংলাদেশে দেখেছি হ্যাঁ আবার আমরা একটা দেখছি যে বিভিন্ন ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় যেখানে আসলে ছাত্র রাজনীতি আমরা আতুর ঘর বলেও হয়তো ভুল হবে না সেখানে তারা আন্দোলন করছে মাঝরাতে তারা সেখানে মিছিল করছে সেটাকেও কি আমরা সমর্থন করতে পারি দেখুন এই যে আমরা ছাত্ররা দাবি করছেন খুব চমৎকার কথা তো এইখানে আমরা কেউই রাজনীতির বাইরে না কারণ ছাত্ররা একদিকে এটা দাবি করছেন আবার তারা ডাকসু নির্বাচনও চাচ্ছেন যে তিন দফা সেটার মধ্যে এখন আপনি ডাকসু নির্বাচন চাচ্ছেন সেটা তো হচ্ছে গিয়ে ডাকসুসে করতে পারেন না বিষয়টা যদি এরকম হয় যে পরিষ্কার হচ্ছে না যে ওই দলীয় লেজুর ভিত্তিক যেই রাজনীতি সেটার যদি হচ্ছে গিয়ে বন্ধ করার কথা হয় সেটা একটা জিনিস সেটার ব্যাপারে একটা কনসেনসাস আমরা ছাত্রদের মধ্যে দেখেছি বিভিন্ন সময়ে দেখেছি কিন্তু সেটার মাধ্যমে যদি আমি ছাত্র রাজনীতিকেই বন্ধ করে দিই দেখুন আমাদের দুটো ব্যাপার আছে একটা হচ্ছে গিয়ে আপনার বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেই ছাত্রদের অধিকারের যে প্রশ্নটা সেই অধিকারের প্রশ্নটাতে সবসময় ছাত্র সংসদে হবে না সেটার জন্য বিভিন্ন সময় দাবি দাওয়া করতে হবে তো তাহলে আপনি যদি ছাত্র রাজনীতি বন্ধ করে দেন তাহলে কি হচ্ছে গিয়ে আপনি এই ধরনের যে অবস্থানগুলো সেটাকে বন্ধ করে দিবেন দ্বিতীয়ত বৈশ্বিক এবং দেশের বিভিন্ন পর্যায়ে যখন কোনো ঘটনা ঘটবে যেটা একটা রাজনৈতিক ইমপ্লিকেশন থাকে সেটার ব্যাপারে আমরা ছাত্রদের একটা ভূমিকা পালন করতে দেখেছি সেটাকে কি আমরা বন্ধ করে দেব যে যখন হচ্ছে গিয়ে রাষ্ট্র যখন কোনো একটা ভুল পদক্ষেপ নেবে সরকার যখন কোনো একটা ভুল পদক্ষেপ নেবে আমরা অতীতে দেখেছি হচ্ছে গিয়ে ছাত্রদেরকে সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং সেই প্রতিবাদের একটা গুরুত্ব থাকে তা আমরা কি সেটা বন্ধ করে দেবো প্রতিবাদের একটা রাস্তাকে বন্ধ করে দেব। এই চয়েসটা তো ছাত্রদের উপর হচ্ছে গিয়ে ছেড়ে দেওয়া যে যিনি করতে যাচ্ছেন করবেন না যিনি করবেন করতে যাচ্ছেনই করবেন এই আপনি কথাটা বলেছেন আসলে আমি রাজনৈতিকভাবে বিভিন্ন মানুষে বিভিন্ন মতব মত থাকতেই পারে মাসুদ কামাল কিন্তু কোন একটি রাজনৈতিক দলকে আমি অপছন্দ করলে সেই রাজনৈতিক কার্যলয়ে আগুন দিতে পারি কিংবা সেই রাজনৈতিক আমি নিষিদ্ধ করে দিব কিংবা ভাঙচুর করব সেই সংস্কৃতি থেকে বেরিয় আসার সময় এসেছে কি না আমাদের অবশ্যই সেটা সবসময় এই সময় ছিল এটা তো কখনোই ঠিক না আজকে কেবল না এটা সবসময় ঠিক না এবং এটা যদি এরকম ঘটনা ঘটে তাহলে এক্ষেত্রে সরকারকে ভূমিকা রাখতে হবে এই যে আপনি জাতীয় পার্টি যে কথাটা মানে আলটিমেটলি তো ওইটি বললেন আপনি জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিল সরকার কি করলো সরকার কি করছে আঙুল চুটছে বসে বসে সরকারের কি কাজ সরকার যদি কিছুই না করে তাহলে এই কাজটা কে করলো একটা কতগুলি দুষ্কৃতকারী কাজটা করছে আমি মনে করি কারণ বৈষম্য বই যে ছাত্র আন্দোলন তারা বলছে এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা নেই তাদের কোনো কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়নি এখন কেউ মনে করলো এটা এখানে আগুন দেওয়া দরকার সে আগুন দিয়ে দিল এটা কি মূল্য নাকি রে ভাই

যে ওনারা পলিটিক্যাল পার্টি করুন এবং পলিটিক্যাল পার্টি নিয়ে ওনারা সারা দেশে ঘুরুক এবং সারা দেশে মানুষের কাছ থেকে তাদের সমর্থন আদায় করার চেষ্টা করুক এবং মানুষকে কনভিন্স করুক যে ওনাদের নতুন রাজনীতির কথা যেমন উনারা কাকালকে দেখলাম যে পঞ্চগড়ে একজন বলেছেন যে পুরো মানে আগের প্রজন্মের রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ এখন নেতৃত্ব নতুনদেরকে দিতে হবে তো আমি চাই যে দিতে হবে না ওনারা এটা বলুক যে এখন আমরা নতুনরাই নেতৃত্ব দিতে চাচ্ছি ওনার দেখ না আমি তো চাই দেখ কারণ এটা এই কারণে হয় যে ধরেন আমি আসলে কতটা পারি এটা মাঠে নামলেই বোঝা যায় না নামলে বোঝা যায় না ওই দূরে গ্যালারিতে বসে বসে অনেক কিছু বলা যায় তা আমি চাই ওনারা মাঠে নামুন নেমে মানুষের সঙ্গে ইনভলভ হন দেখুন মানুষ আসলে কি চায় মানুষ কি ধরনের পলিটিক্স চায় আমরা তো এটা তো আমরা অনেকেই বলি আমরা তো দেখতে দেখতে আমাদের চোখ পচে গেছে যে আর কত এই আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এই তো দেখতেছি আমরা এত এত বছর ধরে এখন যদি নতুন একটা ইয়াং ফোর্স আসে আমি তাকে ওয়েলকাম করি অবশ্যই তারা আসুক কিন্তু না এসে অ খুব বড় বড় কথা শুনতে ভালো লাগে না জি এরকম আসলে অনেক উদাহরণ আমরা দেখেছি ডক্টর আসিফ মাহমুদ আমরা কিংস পার্টির কথা যদি বলি বিশেষ করে আমরা বড় রাজনৈতিক দলগুলোকে নিজেদের প্রয়োজনে বিশেষ করে নির্বাচনের সময়টাতে কিংস পার্টিগুলোকে ব্যবহার করতেও দেখেছি সেই ধারা থেকে ফিরে আসা উচিত কিনা গণতান্ত্রিক পথে হাঁটতে হলে ও মানে কিংস পার্টি তৈরি করাতে হচ্ছে কি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হচ্ছে কি সুফল বয়ে আনতে পারে না কারণ কোন একটা রাজনৈতিক দল যে হচ্ছে গিয়ে আপনার বাকিদের তুলনায় একটা অন্যায় সুযোগ সুবিধা পাবে সেটার ভিত্তিতে হচ্ছে গিয়ে তারা ক্ষমতার কাছাকাছি যাবে সেটা তো গণতন্ত্রের জন্য তার ওই যে দুটো জিনিস একটা হচ্ছে গণতন্ত্রের ক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় রাখা দরকার এক মানুষের অপশনটা আছে কিনা এবং দুই ফলাফলটা আনসার্টেন হতে হবে অনিশ্চিত হতে হবে নির্বাচনের আগেই যদি আমি জেনে যাই যে নির্বাচনের ফলাফল কি হচ্ছে তাহলে ওই যে কিংস পার্টির যে ব্যাপারটা বললেন সেটা তো হচ্ছে গিয়ে সে আনসার্টেনটাকে ভায়োলেট করে সেই জায়গাটা থেকে আমাদের অবশ্যই বিচার করতে হবে